কারো কাছ থেকে উপহার নেওয়ার বেলায় সাবধানে থাকবেন। কিছু কিছু উপহার উদ্দেশ্যমূলক, কিছু কিছু উপহার ফাঁদে ফেলার জন্য। কেউ যদি আপনাকে উপহার দেয়, সে আপনাকে কেন উপহার দিতে চাইছে, উপহার দেওয়ার ভেতরে কোনো উদ্দেশ্য আছে কিনা, সেটা ভালো করে বোঝার চেষ্টা করুন। অনেক সময় অনেকে উপহার বা কোনো ট্রিট দিয়ে কোনো কাজ আদায় করতে চায়। সেক্ষেত্রে আপনি যদি তার কাছ থেকে কোনো উপহার নেন বা ট্রিট নেন, আপনি কিন্তু সহজেই তাকে না বলতে পারবেন না বা অগ্রাহ্য করতে পারবেন না। ছেলেদের ক্ষেত্রে মেয়েদের কাছ থেকে সহজে উপহার নেওয়া উচিত নয়, তেমনি মেয়েদের ক্ষেত্রে ছেলেদের কাছ থেকে সহজেই উপহার নেওয়া উচিত নয়। অর্থাৎ বিপরীত লিঙ্গের মানুষের কাছ থেকে উপহার নেওয়ার ক্ষেত্রে সচেতন থাকবেন, বোঝার চেষ্টা করবেন কোনো উদ্দেশ্য আছে কিনা। কিছু কিছু মানুষ আপনাকে এমনিতেই পছন্দ করে বলে ট্রিট বা উপহার দিতে চাইবে, সেটা ভিন্ন কথা। সেই ভালোবাসাগুলো আমরা সাদরে গ্রহণ করি। আবার কিছু মানুষ উপহার দেয় কোনো কিছু আদায় করার জন্য, সেক্ষেত্রে ভেবে চিন্তে সিদ্ধান্ত নিতে হবে। কারণ উপহার বা ট্রিট নিয়ে যেন আপনাকে বিপদে পড়তে না হয় বা অনুরোধে ঢেকে গিলতে না হয়, সেদিকে আপনি খেয়াল রাখবেন।